নতুন সংবিধান তৈরি করবে এই পুরো প্রক্রিয়ার সাথে যদি সরকার মুখ্যম কমিশন সুপারিশ দিবে সরকার সেই অনুযায়ী কি সিদ্ধান্ত নেয় সেটার উপর নির্ভর করে আমরা জুলাই সনদে স্বাক্ষরের বিষয়ে বিবেচনা করছি সরকারে যে সাধারণ দাবি জানিয়েছে এবং এই দাবিগুলো যদি বিবেচনা করা হয় এবং সরকার যদি সেই পথে একইভাবে যৌক্তিক এই জুলাই সনদ বাস্তবায়নের আগায় সেই বিষয়ে আমরা জোর দাবি জানিয়েছি দ্বিতীয়ত আমরা নির্বাচন কমিশন নিয়ে উদ্বেগ জানিয়েছি নির্বাচন কমিশনের গঠন প্রক্রিয়া নির্বাচন কমিশনের বর্তমান আচরণ আমাদের কাছে মনে হচ্ছে যে এটা নিরপেক্ষ হচ্ছে না এটা স্বচ্ছ হচ্ছে এবং নির্বাচন কমিশন সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে যেভাবে কার্যক্রম করার কথা ছিল করছে না কিছু কিছু দলের প্রতি পক্ষপাতিত্ব দেখা যাচ্ছে এবং কোনো কিছু কোন দলের প্রতি বিমাতা আচরণ তারা করছে পুরো বিষয়টা নির্বাচন কমিশন নিয়ে আমরা বলেছি বিগত সময়গুলোতে নির্বাচন কমিশন যেই যে পদক্ষেপগুলো নিয়েছে সেখানে কিভাবে তাদের পক্ষপাতিত খুঁজে দিয়েছে সেই বিষয়ে আমরা বলেছি একটি সুষ্ঠু নির্বাচনের জন্য একটি নিরপেক্ষ নির্বাচন কমিশন প্রয়োজন সুষ্ঠু নির্বাচন কমিশন নির্বাচন যদি না হয় এর দায় সরকারের আসবে ফলে আমরা সরকারকে সেই বিষয়টি অবহিত করেছি এখন আমরা মনে করি যে নির্বাচন কমিশন এই মুহূর্তে পুনর্গঠন হওয়া প্রয়োজন তৃতীয়ত আমরা আমরা হচ্ছে জনপ্রশাসন এবং উপদেষ্টা পরিষদ বিষয়ে কিছু বক্তব্য দিয়েছি প্রশাসনে যেভাবে বদলি পদায়নগুলো হচ্ছে সেটা আসলে কৃষির ভিত্তিতে হচ্ছে সেক্ষেত্রে নিরপেক্ষ এবং যোগ্যতার ভিত্তিতে পদায়ন হচ্ছে কিনা কারণ আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি শুনতে পাচ্ছি যে প্রশাসনের বিভিন্ন ভাগ হচ্ছে বড় রাজনৈতিক দল হিসেবে যারা পরিচিত তাদের মধ্যে তারা নিজেদের মধ্যে প্রশাসন এসপিডিসি এগুলা ধাক্ভাধরা করছে এবং নির্বাচনের জন্য তারা সেই তালিকা করছে সরকারকে সেগুলো দিচ্ছে এবং উপদেষ্টা পরিষদের ভিতর থেকেও সেই দলগুলোর সাথে সে ব্যাপারে সহায়তা করছে বলে এভাবে চললে সরকার নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হবে সরকার যাতে নিরপেক্ষভাবে ফাংশন করে এবং উপদেষ্টা করতে যাদের বিরুদ্ধে এই সংশ্লিষ্টতাগুলো রয়েছে অদক্ষতা দুর্নীতি এবং রাজনৈতিক দলীয় পক্ষপাতে তাদের বিষয়ে যাতে প্রধান উপদেষ্টা সিদ্ধান্ত নেন এবং আমরা বিসি নন কেটার যে বিধিমালা সেটি আমরা

চাকরি প্রকাশী ভাগেরা সেই জায়গা থেকে আমাদের কাছে তাদের যৌক্তিকাজগুলো সবসময় অত্যন্ত গুরুত্বপূর্ণ আমরা সেগুলো নিয়ে সবসময় কথা বলে এসেছি আজকেও আমরা এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো মাঝে তাদের একটি অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় যেটি নন ক্যাডার পদে নিয়োগ বিশেষ সংশোধন বিধিমালা দু হাজার পঁচিশ যেটা মাননীয় প্রধান উপদেষ্টার স্বাক্ষরের অনুমোদনের জন্য এবং দেশের প্রকাশের জন্য অপেক্ষবান আমরা সে বিষয়ে আমাদের অনুরোধ করেছি যেন সেটা খুব দ্রুত করা হয় তিনি কথা দিয়েছেন যে এটা তার ডিগ্রি আসার সাথে সাথে আমরা প্রত্যাশা করছি আগামী সপ্তাহের মধ্যেই এটি অনুমোদন পেয়ে যাবেন পাশাপাশি আমরা জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে বিএসসিতে তেতাল্লিশতম বিসিএসএর নং ক্যাডার প্রার্থীদের জন্য অধিযাচিত পদসমূহে যেগুলো রয়েছে নং ক্যাডারে সেগুলোতে যেন দ্রুততম সময়ে এই তাদের সুপারিশের জন্য প্রস্তাব করা হয় আমরা সেটা বলেছি কারণ এটা বিশাল বড় একটা আমরা মনে করি যে বৈহিতিকভাবে অন্যায় করা হয় যৌতু মানুষদের সাথে একজন মানুষ এবার শিক্ষা ক্যাডারে সুপারিশ প্রাপ্ত হয়েছে পরের বার তিনি অন্য একটা ক্যাডার প্রত্যাশায় যখন আবার পরীক্ষা দেন কিন্তু পুনরায় শিক্ষা ক্যাডার পান তখন তিনি সিনিয়রিটির জন্য পূর্বের ক্যাডারেই থেকে যান শিক্ষা ক্যাডারেই আগের দিনেও সেটাতেই থেকে যান দুইটা সমস্যা হয় এক ওই মানুষটি নতুন করে যে পদটি পেয়েছিলেন ওই পদটি খালি থাকে এবং তারপরেই যে যোগ্য মানুষটি ছিল তিনি ওই পদটা থেকে বঞ্চিত হন এইরকম প্রত্যেকটা ক্যাডারেরই দেখা যায় আমরা মনে করি প্রতি দ্রুততম সময়ের মধ্যে এবং আগামী সপ্তাহে এই সমস্যার সমাধান করা প্রয়োজন আমরা সেই বিষয়ে নিয়ে কথা বলেছি এবং মানবীয় প্রধান উপদেষ্টা আমাদের কাজ করতে করেছেন তার কাছে এই ফাইল লাফ মাত্রই যে দুটি যৌক্তিক বিবেচনা হয়েছে ইতিমধ্যেই তিনি এই বিষয়টিতে অনুমোদন তার জায়গা তিনি প্রদান দেবেন কলেজ চিকিৎসাটি বলেছেন আদনপুর निवडणूक মধ্যে প্রধান নির্বাচন কমিশন বিষয়ে আমরা আমাদের বিষয়ে জানি আমাদের এটা অভিজ্ঞতা সরকার বলেছে এটা তো সাংবিধানিক প্রতিষ্ঠান তবে সুষ্ঠু নির্বাচন যদি না হয় এর দায় সরকারও পুরো আসবে তাহলে এই বিষয়টা তারা সংবিধানের দিক থেকে যেটা সুষ্ঠু নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ডের জন্য তারা বলেছে যে আমাদেরকে তারা স্বাক্ষর করার জন্য আহ্বান জানিয়েছে এবং আমাদের বিষয়গুলো তারা বিবেচনা করবে

চূড়ান্ত হওয়া সম্ভব এর আগে উত্তরপ্রদেশ সরকার যাওয়ার কোনো ধরনের আসলে সুযোগ নেই ফলে এই কথা যদি বলে থাকে যারা তাদের কোনো ধরনের দূরভিশ রয়েছে আমরা ডক্টর মোহাম্মদ ইনুস বা এই উপদেষ্টা পরিষদ আমরা মনে করি যে তারা সংস্কার বিচার প্রক্রিয়ার মাধ্যমে নির্বাচন করাটা তাদের দায়িত্ব সেই কমিটমেন্ট নিয়েই তারা কিন্তু সরকার গঠন করেছে

অন্য অনেক উপদেষ্টাদেরও বিভিন্ন দলের সাথে সংশ্লিষ্ট রয়েছে রাজনৈতিক সাবেক মানে ব্যাকগ্রাউন্ড রয়েছে ফলে সেই বিষয়গুলোও সরকারকে বিবেচনা করতে হবে কারণ সরকার যখন গঠিত হয়েছিল বিভিন্ন দলের রেফারেন্সে কিন্তু এই উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে এবং কারা এই সরকারের ঠাই পেয়েছে ফলে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করতে হলে শুধু ছাত্র উপদেষ্টা নয় অন্য যে উপদেষ্টাগুলো রয়েছে আমরা আমরা প্রধান উপদেষ্টাদের কাছে সেই নামগুলো আমরা বলেছি যে কারা কারা কোন কোন দলের সাথে সংশ্লিষ্টতা রয়েছে বা প্রশাসনের ভাগ সাথে জড়িত আছে ফলে সার্বিক ভাবে বিবেচনা করতে হবে আর আমরা নির্বাচন কমিশনের ব্যাপারে আলোচনা করেছি যে আমরা নিবন্ধন পাওয়া থেকে শুরু করে এবং জাতীয় লীগ নামে যে আরেকটা দলকে নিবন্ধন দেওয়া হলো এবং সাপলা প্রতীক নিয়ে আমাদের সাথে কিরকম আচরণ করা হচ্ছে এবং ইশাকের ইশাক হোসেনের মামলায় নির্বাচন কমিশনের যে অবস্থান ছিল এবং নির্বাচন কমিশন যে নিয়োগ কোন আগের আইনে যে নিয়োগ হয়েছে তাহলে পুরো প্রসেসে নির্বাচন কমিশনের যেই কার্যক্রম এবং নিরব প্রশ্নবিদ্ধ হয়েছে যে সেই বিষয়টা আমরা নির্বাচন কমিশন অল্প সময়ের মধ্যে

ফলে এই বিষয়গুলো আসলে যারা বলছে তারা কোন বিবেচনা বলতেছে কোন উদ্দেশনীয় বলতেছে এটা আসলে আমরা এটা স্পষ্ট করেছি যে ইউরাই সমাজের সাংবিধানিক আদেশ সেটা বিদ্যমান সংবিধানের অধীনে সম্ভব নয় সেটা প্রেসিডেন্টই দিক অথবা প্রধান উপদেষ্টাই দিক বিদ্যমান সংবিধানের অধীনে এরকম কোনো ধারা নেই কোনো সুযোগ নেই ফলে এই সাংবিধানিক আদেশ জারি করতে হলে আপনাকে সংবিধানের বাইরে আসতে হবে সেটা একটা এক্সট্রা কনস্টিটিউশনাল ম্যাটারই হবে ফলে এই এক্সট্রা কনস্টিটিউশনাল ম্যাটারের বৈধতা হবে জুলাই গণ অভ্যুত্থান জুলাই গণ অভ্যুত্থানে জনগণের যে সার্বভৌম ক্ষমতা এসেছিল তার ভিত্তিতেই জনগণ সংস্কার এবং পরিবর্তন চেয়েছে এবং সেই অনুযায়ী এই সাংবিধানিক আদেশ জারি করা হবে ফলে এই সাংবিধানিক আদেশ জারি করতে হলে প্রেসিডেন্ট চুপুর জুলাই গণপ্রথমে কোনো বৈধতা নেই বরং তার আগের আমলের ফ্যাসিস্ট আমলের দিত রাষ্ট্রপতি তিনি এই বৈধতা একমাত্র এই মুহূর্তে সরকারের ভিতরে ডক্টর মোহাম্মদ ইনুফিলা আছেন ফলে ওনাকে এই আদেশটা জারি করতে হবে পরবর্তী গণভোট এবং পরবর্তী যে সংস্কার পরিষদ হবে